শেষের সেদিন সবাইকে বিচারের মুখোমুখি হতে হবে। কেন বললেন শ্রী শ্রী আচার্যদেব? জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। শ্রী শ্রী আচার্যদেব বললেন, অতীতের দিনগুলি আমাদের জীবনে এমন কিছু চিহ্ন ফেলে রাখে যে চিহ্নগুলি আমাদের চিন্তাচলনকে সব কিছুকে দিশানির্দেশ করে, সেই দিকে দৌড় করায়। জীবনভর এইরকম নানান দৌড় আমাদের মনের মধ্যে নানান রকম ভাবের সৃষ্টি করে চলে, আর সেই সব ভাবই আচরণ হয়ে বাইরে ফুটে বের হয়। তাই একজনের আচরণ দিয়েই বোঝা যায় তার মনের ভাব কী। আমরা কর্মীরা যারা ঠাকুর নিয়ে চলি, আমাদের নিজেদের অন্তর্জগতে তাই এই প্রশ্নটা সকলেরই থাকা দরকার যে মনের ভিতরের যে ভাবগুলি বাইরে আচরিত হচ্ছে, সেই ভাব কি সবসময় ঠাকুরের মতো হচ্ছে? যারা পরিবার সূত্রে জন্মগতভাবে ঠাকুরকে পেয়েছে, তারা তাদের বাড়ির বড়দের যেমন আচরণ দেখেছে, যেমন প্রদর্শন করতে দেখেছে, সেই সব দেখে সেগুলিকে লক্ষ্য করে উদ্বুদ্ধ হয়ে তারা ঠাকুরকে ধরে চলেছে। আর যারা যাজনে উদ্বুদ্ধ হয়ে দীক্ষা নিয়েছে, দেখা যাবে তারা জীবনে কোথাও কোনো একটা অভাববোধে পরিশ্রান্ত হয়ে পড়েছিল, যার থেকে তাদের জীবন জিজ্ঞাসা জেগেছে যে এই জীবনের কারণ কি। তখন সেই জীবন কারণ স্বামীকে খুঁজতে গিয়ে তারা ঠাকুরকে গুরুরূপে গ্রহণ করেছে। এই রকম আমরা প্রত্যেকেই কোনো না কোনোভাবে ঠাকুরকে পেয়েছি জীবনে। কিন্তু ওই যে বললাম, অতীতের ফেলে রেখে যাওয়া কিছু চিহ্ন, ওই চিহ্ন বা দাগগুলি মানুষকে কখনো ঠাকুরে বিশ্বাস স্থাপন করায় তো কখনো প্রবৃত্তিতে। চলাটা তখন আর নিরবচ্ছিন্ন থাকে না, তাতে বিচ্ছিন্নতা আসে, খণ্ডিত ভাগ আসে। সেই খণ্ডিত ভাব থেকে কি হয়? সেই ব্যক্তি তখন তার বিশ্বাসের ভূমিতে ঠাকুরকেও যেমন রাখে, আবার অতীতের সেই দাগগুলোকেও রাখে, প্রবৃত্তিকেও রাখে। ঠাকুরের একটি বাণীতে ঠাকুর বলছেন, মূলকে যে ছাড়ে না সে ঠিক মানুষ। জাঁতা যেমন হাজার ঘুরলেও তার কেন্দ্রকে ছাড়ে না, তেমনই। আর এই রকম নয় যে সে দ্বিচারী মানুষ। এই দ্বিচারী হতে আমাদের বারণ করেছেন ঠাকুর। এই দ্বিচারিতার ভিত কোথায়? আমাদের অন্তরে। ঠাকুর বলছেন এক নৈষ্ঠিক হও। কিন্তু মানুষ যদি কখনো ঠাকুরের তো কখনো প্রবৃত্তির, কখনো স্বার্থের, কখনো বা আরও কিছুর হয়ে চলতে থাকে, তখনই সে বহুনৈষ্ঠিক হয়ে পড়ে। এইভাবে এই খণ্ডিত টুকরোগুলো মানুষের ব্যক্তিত্বকেও খণ্ডিত করে। যাতে মগ্ন থাকবো আমি, তেমনই হবে আমার ব্যক্তিত্ব। তাহলে এই মগ্নতা বহুধা বিভক্ত হওয়াতে মানুষের ব্যক্তিত্ব হয় খণ্ডিত। আমরা ঠাকুরকে বলি পরম প্রেমময়, কই ঠাকুরের কর্মীদের তো তেমন বলি না। কারণ ঠাকুর যেমন চলেন, কর্মীদের চলার প্রকাশ সেই আনুপাতিক হয় না। প্রবৃত্তিও এসে তাদের চলাকে প্রকাশিত করে। আর সেই দাগ লাগবে কোথায় গিয়ে? লোকে বলবে, ওই দেখো ঠাকুরের ঋত্বিক হয়ে কেমন করে কথা বলছেন, কেমন করে চলছেন।
কেউ কেউ তাদের ব্যক্তিগত জীবনে উৎকর্ষ লাভ করেছেন কোনো বিষয়ে, সেই পারঙ্গমতা তো তাদের ব্যক্তিগত পরিসরের গল্প, সেখানে আধ্যাত্মিকতা কি কোনো ক্ষেত্রে প্রযোজ্য? কেউ বড় বিজ্ঞানী হতে পারেন, কিন্তু তার মেধাকে যতক্ষণ না পর্যন্ত ইষ্ট কাজে লাগাতে পারছেন ততক্ষণ আধ্যাত্মিক জগতে সেই মেধার কি মূল্য? একজন বড় অফিসার, কিন্তু বড় যে হয়েছেন তিনি সামাজিকভাবে, তার সেই পদমর্যাদার কি ভূমিকাই আধ্যাত্মিক জগতে? এই বিষয়গুলি তাদের একটা অহংকারের বলয় তৈরি করে মাত্র, আর এই অহংকারের বলয়ই মানুষকে ঠাকুর থেকে দূরে ঠেলে দেয়। কেননা ঠাকুরের রাজ্যে গিয়েও ওই বলয় থেকে সে বেরোতে পারে না, ওই অহংকারেরই প্রকাশ তার মধ্যে ঘটে। তাহলে সেই ব্যক্তি নিরবচ্ছিন্নভাবে ঠাকুরের হলো কই? এখানেই মানুষের বহু নৈষ্ঠিকতা। শুধুমাত্র ঘরে বহু দেবদেবীর ছবি রাখলেই বহু নৈষ্ঠিকতা হয় না, নিজেদের অন্তর্রাজ্যটাতে মনের ভাব নিয়েও তো বহু নৈষ্ঠিকতা তৈরি হতে পারে। মানুষ কখন যে ঠাকুরের আর কখনই বা অন্য কিছুর, সেটা তো আসলে তার অন্তর্রাজ্যের গল্প। তাই বহু নৈষ্ঠিকতা শুধু বাহ্যিক নয়, অন্তরেও তা থাকে। আর এই জন্যই অন্তরের ভাব খণ্ডিত খণ্ডিত হয়ে দাঁড়ায়। কেউ যখন রাতের অন্ধকারে ফোনে কাউকে উল্টো করে কথা বলছে, তখন কি সে একবারও ভাবছে না যে ঠাকুরের মানুষ হয়ে এরকম কথা কাউকে বলতে পারে না? আর কেউ সেখানে থাক না থাক, ঠাকুরকে কি সে নিজের সম্মুখে দেখতে পাচ্ছে না তখন? একবারও কি তার মনে হচ্ছে না যে এটা অনুচিত, এখানেই তার থেমে যাওয়া দরকার? মানুষ যদি তার এই অবাঞ্ছিত বৃত্তিগুলিতে হাত না দেয়, তাহলে আজ হয়তো সে লোক ঠকিয়ে বেড়াতে পারে, কিন্তু শেষের সেদিন যখন বিচারের মুখোমুখি হতে হবে, সেদিন কিন্তু সে কাউকে ঠকাতে পারবে না। নিরবচ্ছিন্নতাই একমাত্র আমাদের সাধনার দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। তাই এই মুহূর্ত থেকেই আমি ভাবব, আমার মধ্য দিয়ে এক বিন্দু হলেও যদি ঠাকুর প্রকাশিত হন, আমি আমার আচরণের ক্ষেত্রে কোথাও সেই বিশ্বাসের বন্ধনটাকে আর বিগড়াব না। আমার জ্ঞান দিয়ে, ব্যবহার দিয়ে, আমার দৈনন্দিন কর্ম দিয়ে আমি আর কখনো এমন আচরণ করব না যেখানে ঠাকুর ছাড়া অন্য কিছু প্রকাশ পায়। আচরণের মধ্যেই চরণ আছে, অর্থাৎ চলন আছে। এইভাবেই আমরা আমাদের চলন নিয়ে বিশ্বাসের ভূমিকে দৃঢ় করে তুলতে পারি, আর এটাই আমরা নিত্য করে চলব। আমি কি আজকে তোমার কোনো কাজে লাগলাম প্রভু? নিজেকে জিজ্ঞাসা করব। আমার যজন হলো তো? আমার যাজন হলো তো? আমার যা যা কিছু নিয়ে তোমাকে উপভোগ করি সেগুলো সব হলো তো? এটাই হোক প্রশ্ন। কেউ রাত দুপুর অবধি মোবাইল মুখে নিয়ে পড়ে থাকছে, আর সকালবেলা উল্টো হয়ে শুয়ে ঘুমাচ্ছে, সারা দিনটাই উল্টো চলনে চলছে, তারপর মঞ্চে উঠে ঠাকুরকে নিয়ে বড় বড় কথা বলছে। কি লাভ এরকম জীবনের? মানুষ তো এইভাবেই দ্বিচারী হয়ে পড়ে। আমরা কিন্তু একচারী হব। এই অবাঞ্ছিত যা কিছু সেই সব থেকে একদম এক লহমায় আমরা বেরিয়ে আসতে পারি যদি নিজেদের অন্তরকে বলি, আমি আর দ্বিচারী হব না, আর এরকম করে বিদীর্ণ হব না, আমার চিত্ত যেন একে স্থির হয়ে থাকে।
কারণ আবেগ হচ্ছে আমাদের নীরব বাসনা আর ভয়েরই প্রকাশ, যা আমাদের তাড়িত করে নিত্য এগিয়ে নিয়ে চলে। তাই কেউ যদি এই আবেগ প্রকাশ করে ঠাকুরের সামনে যে আমি আর এগুলো করব না প্রভু, আর আমি তোমার দিকে পিছন ফিরে অন্ধকার অন্ধকার বলে চিৎকার করব না, তাহলে এই দ্বিচারিতার গল্প একদিনেই শেষ হয়ে যায়।